বিয়ের এগারো বছর পর স্ত্রীর বাচ্চা হয়েছে, আর এগারো বছর বাচ্চা না হওয়ার জন্য স্ত্রীকে কত কথা শুনতে হয়েছে জানেন? প্লিজ ভাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেক বাচ্চা না হওয়া স্বামী স্ত্রী ভিডিওটা দেখতে পারবে। একটা স্বামী স্ত্রী ছিল, বিয়ে হওয়ার পর থেকে তাদের সংসার জীবন ভালোই চলতেছিল। স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসতো আর স্ত্রীও তার স্বামীকে পাগলের মতো ভালোবাসতো। এইভাবেই যখন তাদের বিয়ের প্রায় তিন বছরের মতো হয়ে যাচ্ছিল, আশেপাশের লোক থেকে শুরু করে আত্মীয় স্বজন অনেকে অনেক কথা বলা বলি করতো। একদিন মেয়েটার খালা শাশুড়ি মেয়েটার শাশুড়িকে ফোন করে বলছে, কি রে তোর ছেলের বিয়ে হয়েছে প্রায় তিন বছরের মতো হয়ে গেছে, এখন অব্দি বাচ্চা হইতেছে না। তোর ছেলের বা তোর ছেলের বউয়ের কোনো সমস্যা আছে নাকি? তোর ছেলের বিয়ে হয়েছে তিন বছরের মতো হয়ে গেছে, এখন অব্দি বাচ্চা হচ্ছে না। এছাড়া মেয়েটার শাশুড়িকে মেয়েটার খালা শাশুড়ি অনেক কথাই বলা বলি করলো, কিন্তু তখন মেয়েটার শাশুড়ি কোনো কথাই বলতে পারলো না। এরপর ফোন রাখার পর মেয়েটার শাশুড়ি রেগে মেগে আগুন হয়ে গেল। তখন সরাসরি চলে গেল ছেলের বউয়ের কাছে, আর ছেলের বউয়ের কাছে গিয়ে রেগে মেগে বলল, দেখো বোমা, তোমার সমস্যা কি? তোমার সাথে আমার ছেলের বিয়ে হয়েছে তিন বছরের মতো হয়ে গেছে, এখন অব্দি তোমার কোনো বাচ্চাই হচ্ছে না। আশেপাশের লোক থেকে শুরু করে আত্মীয় স্বজন অনেক অনেক কথা বলা বলি করছে। দেখো বোমা, তোমাকে পরিষ্কার করে একটা কথা বলে দিচ্ছি, যদি আগামী চার মাসের মধ্যে আমি কোনো ভালো খবর শুনতে না পারি, তাহলে তোমার সাথে আমার ছেলের ডিভোর্স করিয়ে আমি অন্য কোথাও আমার ছেলেকে বিয়ে করাবো। এটা বলে মেয়েটার শাশুড়ি তখন মেয়েটার রুম থেকে চলে গেল, কিন্তু মেয়েটা কোনো কথাই বললো না, খালি চুপচাপ করে কান্নাই করছিল। এরপর মেয়েটার স্বামী যখন সারাদিন অফিস শেষ করার পর বাসায় আসলো, আর বাসায় এসে দেখলো তার স্ত্রীর মন খারাপ আর চোখ দুইটাও ফুলে আছে। তখন মেয়েটার স্বামী ভালো করে বুঝতে পারলো নিশ্চয়ই কোনো কিছু একটা হইছে। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, তখন মেয়েটার স্বামীও মেয়েটাকে বারবার জিজ্ঞেস করতেছিল কি হয়েছে তোমার, কিন্তু তখন মেয়েটা কোনো কিছুই বলতেছিল না। আর মেয়েটার স্বামী বারবার জোর করতেছিল আর বলতেছিল কি হয়েছে আমাকে বলো, যদি তুমি আমাকে না বলো তাহলে আমি বুঝবো কি করে। অনেক জড়াজড়ি করার পর মেয়েটা সবকিছু খুলে বলল। এরপর স্বামী ওর সবকিছু শোনার পর তার স্ত্রীকে বলল, দেখো তুমি মন খারাপ করো না, মায়ের তো বয়স হয়েছে, যার জন্য এই ধরনের কথা বলছে, তুমি প্লিজ আমার মায়ের কথা কষ্ট পেও না। এরপর স্ত্রী তার স্বামীকে বলল, আমি কোনো কষ্ট পাইনি, আমি ভালো করেই জানি তোমার বাচ্চা অনেক ভালো লাগে, আমি তোমাকে ভালোবেসেই বলছি, তুমি চাইলে আরেকটা বিয়ে করতে পারো, আমি কোনো কিছুই বলবো না। জাস্ট একটা বার ভাবুন, একটা মেয়ে কতটা কষ্ট পেলে তার স্বামীকে এই কথা বলতে পারে। এরপর স্বামী তার স্ত্রীকে জড়ায় ধরে বলল, তুমি কি পাগল হইছো, এগুলো কি বলতেছো? আমি কেন আরেকটা বিয়ে করব? আমি কি কখনো তোমাকে বাচ্চা হয় না বলে কিছু বলছি? বাচ্চা না হওয়ার জন্য যদি কখনো আমি তোমাকে কোনো কিছু বলতাম তাহলে এই কথা বলতে পারতা। আচ্ছা আমি কি কখনো তোমাকে খারাপ কিছু বলছি? দেখো আমি তো সারাদিন অফিসের কাছে বাইরে থাকি, মানুষ তো আমাকে কত কিছু বলে, আমি কি মানুষের কথা কান দেই? দেখো আজকে আমাদের বাচ্চা হচ্ছে না, তবে একটা কথা মিলিয়ে নিও, আল্লাহ যেদিন চাইবে সেদিন আমাদের বাচ্চা ঠিকই হবে। তখন স্বামীর কাছ থেকে এই কথাগুলো শোনার পর স্ত্রীর অশান্ত মনও শান্ত হলো। সত্যি কথা বলতে মেয়েটার স্বামী মেয়েটাকে অনেক বেশি সাপোর্ট করতো। প্রায় সময় মেয়েটার শাশুড়ি মেয়েটাকে অনেক কথা শোনাতো, আর মেয়েটাও মুখ বুজে সবকিছু সহ্য করতো। এইভাবেই যখন সাত বছরের মতো পার হয়ে যাচ্ছিল তখন কোনো বাচ্চা হচ্ছিল না। এদিকে স্বামী স্ত্রী বাচ্চা হওয়ার জন্য কত চেষ্টা করতেছিল, কবিরাজ থেকে শুরু করে ডাক্তার সব ধরনের চিকিৎসাই তারা নিত, কিন্তু তারপর তারা সেরকম কোনো ফল পাচ্ছিল না। মাঝে মাঝে স্বামী স্ত্রী মিলে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতো, হে আল্লাহ, আমরা কি পাপ করেছি, আমাদের কেন বাচ্চা হচ্ছে না? তুমি তো সবই দেখতে পাচ্ছ, মানুষ আমাদেরকে নিয়ে কত কথা বলে, শুধুমাত্র একটা বাচ্চা হয় না বলে। আমরা এগুলার কতদিন সহ্য করব? এইভাবেই তাদের বাচ্চা হয় না বলে আল্লাহর কাছে নামাজ পড়ে কান্নাকাটি করে অনেক কথাই বলতো, কিন্তু আশেপাশে মানুষের বাজে কথা বলা বন্ধ হতো না। একদিন মেয়েটার শাশুড়ি তার ছেলেকে ডাক দিয়ে বলতেছে, দেখ তোর সাথে আমার কিছু কথা আছে। দেখ বাবা, তোর বিয়ে হয়েছে প্রায় আট বছর মতো হয়ে গেছে, এখন অব্দি তোর স্ত্রীর বাচ্চা হচ্ছে না। তুই এই মেয়েকে ডিভোর্স দিয়ে দে, আমি তোকে অন্য কোথাও বিয়ে করাবো। তুই কি বাচ্চার বাবা হতে চাস না? মানুষ কত কথা বলা বলি করে, যদি এই মেয়েকে নিয়ে তুই সংসার করিস তাহলে কখনোই তুই বাচ্চার বাবা হতে পারবি না। তখন স্ত্রীও দূর থেকে তাদের সব কথাই শুনছিল। এরপর মেয়েটার স্বামী মেয়েটার শাশুড়িকে বলল, দেখো মা, তুমিও তো একটা মেয়ে, তুমি একটা মেয়ে হয়ে কিভাবে এই ধরনের কথা বলতে পারছো? যত কিছু হোক আমি আমার স্ত্রীকে কখনোই ডিভোর্স দিব না, আমি সারা জীবন ওকে নিয়ে সংসার করব। এরপর ছেলেটার মা রাগান্বিত হয়ে বলল, তোর যা মন চায় তুই তাই কর। আর এইভাবেই বলতে বলতে প্রায় দশ বছরের মতো পার হয়ে গেল। এখন আর আশেপাশে মানুষদের বাজে কথা তাদের কাছে খারাপ লাগে না। এভাবেই চলতেছিল তাদের সংসার জীবন। একদিন মেয়েটার খালাতো বোন মেয়েটাকে ফোন করে বলতেছে, দেখ আমি একটা গাইনি ডাক্তারের সন্ধান পেয়েছি, তুই আর তোর স্বামী মিলে সেইখানে যা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। মেয়েটা প্রথম প্রথম যেতে চাচ্ছিল না, কারণ মেয়েটা ধরে নিয়েছিল তার কখনো বাচ্চাই হবে না। কিন্তু এক পর্যায়ে মেয়েটা খালাতো বোনের জড়াজড়ি করার কারণে মেয়েটাও রাজি হলো সেই ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এরপর মেয়েটার স্বামী সারাদিন অফিস শেষ করার পর যখন বাসায় আসলো, তখন মেয়েটা তার স্বামীকে সবকিছু খুলে বলল। আর তারপর দিন সকালবেলা তারা চলে গেল সেই ডাক্তারের কাছে। আর ডাক্তার তাদের স্বামী স্ত্রীর কিছু টেস্ট নেওয়ার পর তাদের কিছু পরামর্শ দিল আর এক মাসের কিছু মেডিসিন দিল। এইভাবেই তারা স্বামী স্ত্রী ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা শুরু করলো। আর এইভাবে যখন মাসখানেকের মতো পার হয়ে গেল, তখন স্বামী স্ত্রী মিলে আবারও ডাক্তারের কাছে গেল। আর ডাক্তারের কাছে যাওয়ার পর যেটা শুনতে পারলো, সেটা শোনার পর তারা অনেক বেশি খুশি হয়েছিল, কারণ তাদের নাকি বাচ্চা হবে। আর তারপর থেকে মেয়েটার শাশুড়ি মেয়েটার স্বামী মেয়েটাকে অনেক বেশি কেয়ার করতো। আর এভাবে বলতে বলতে প্রায় দশ মাসের মাথায় তাদের একটা মেয়ে সন্তান হলো। মেয়েটার স্বামী যখন প্রথমবারের মতো তার বাচ্চাকে কোলে নিয়েছিল, স্বামী তখন খুশিতে কান্না করে দিয়েছিল। এখন তাদের সংসার জীবন ভালোই চলতেছে। এখন মানুষরা তাদেরকে নিয়ে কোনো কিছুই বলে না। এখানে এতটুকু বোঝানো হয়েছে, প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীকে সবসময় এভাবেই সাপোর্ট করা। যদি একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে বিন্দুমাত্র সাপোর্ট পায়, দুনিয়ার সকল মানুষ যদি স্ত্রীকে সাপোর্ট না করে, একজন স্বামীর সাপোর্ট একজন স্ত্রীর কাছে এতটাই পাওয়ারফুল যে দুনিয়ার সকল মানুষ যদি স্ত্রীর বিরুদ্ধে থাকে, স্ত্রী যদি তখন স্বামীর সাপোর্ট পায়, তখন কারো সাপোর্টই লাগে না। যাই হোক, আমি জানি না শেষ অবধি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অবধি ভিডিওটা দেখছেন কিনা, তাহলে আমার কাছেও ভালো লাগবে।